তারেক জিয়া গতকালকে যেই বক্তব্য দিছে সেটা সম্পূর্ণ প্রতিবাদ জানাই। উনি গতকালকে বলছে যে ব্যক্তি দেখে ভোট না দিয়ে যেন প্রতীক অথবা মার্কা দেখে ভোট দেয়। মার্কা দেখে ভোট দিবে কেন? এটা তো পুরা সন্ত্রাস চাঁদাবাজির রাজনীতি হয়ে গেল। এটা তো হয়েছে যে নমিনেশন বাণিজ্য। মানে হইল না এরকম যে আপনার টাকা আছে, আপনি যত বড় সন্ত্রাস হন, দুর্নীতিবাজ হন, আপনি টাকা দিয়ে নমিনেশন নিয়ে আসলেন, তারপরে আপনাকে আমরা ভোট দিব, আপনাকেই সমর্থন করতে হবে। এটা হয়েছে যে যে যত বেশি টাকা দিতে পারবে সে পাবে মনোনয়ন, আর তাকেই সমর্থন করতে হবে। অন্তত তারেক জিয়ার মতো একজন রাজনীতিবিদদের কাছ থেকে এরকম কথা আমরা আশা করি না। রাজনীতি হবে জনগণের জন্য, রাজনীতি হবে মানুষের সাথে যার বেশি কানেক্টেড তার সাথে, তাকে যেন আমরা সমর্থন করি, তাকে যেন আমরা সংসদে পাঠাই। এখন যে বেশি টাকা দিতে পারবে সেই তো মনোনয়ন পাবে। এটা হচ্ছে মনোনয়ন ব্যবসা। কেউ কেউ বলতেছে যে একশো কোটি টাকা দিয়ে নাকি বিএনপির থেকে মনোনয়ন কেনা যায়। যে যে এলাকায় তিন চারজন প্রার্থী, সে এলাকায় বিএনপির ব্যবসাও বেশি। বেশি টাকা দিলেই বেশি মনোনয়ন, সে যে বেশি টাকা দিতে পারবে সে মনোনয়ন পাবে। তো এরকম রাজনীতি ছাড়েন। মানুষ যাকে ভালো মনে করে, যার সাথে মানুষের কানেক্টেড আছে, তাকেই দিবে, কোনো প্রার্থী দেখে আর বাংলাদেশে মানুষ ভোট দিবে না।